নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
তিলোত্তমার জন্মদিনে যখন তার স্মরণে রাজপথে মৌন মিছিল ও প্রতিবাদ চলছে, তখন প্রতিবাদীদেরই দোষী বলে তাদের জেরা করার দাবি তুললেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ।
থেকে যারা বলছেন যে আসল আরজি করেই এখনো লুকিয়ে আছে, আসল অপরাধী আরো অনেকে আছে, খুব পরিষ্কার করে বলি, তদন্তটা শেষ হয়েছে, কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, সিবিআই মান্যতা দিয়েছে, শিয়ালদা কোর্ট সাজা দিয়েছে, আমরা ফাঁসির পক্ষে কিন্তু দোষী সাব্যস্ত করে সাজা দিয়েছে, সুপ্রিম কোর্ট মনিটর করেছে। যারা আজকে রাস্তায় নেবে এই কথাগুলো বলছেন আসল অমুক, এরা সঞ্জয় রায়কে বাঁচাতে নেমেছে, এরা হচ্ছে ধর্ষককে বাঁচানোর লোক, এরা হচ্ছে খুনিকে বাঁচানোর লোক। আর যারা এই কথাটা বলছেন যে আসল অপরাধী লুকিয়ে আছে, তাহলে আসল অপরাধী সম্পর্কে তথ্য প্রমাণ তার কাছে আছে। যে বা যারা এই স্টেটমেন্ট দেবে অবিলম্বে এদের কাস্টডিতে নিয়ে জেরা করা উচিত। যদি এদের কাছে তথ্য প্রমাণ থাকে তাহলে তদন্তে দিক, আর যদি না থাকে তাহলে এই ধরনের বিভ্রান্তি ছড়ানোর জন্য প্রকাশ্যে ক্ষমা চাক।
Bureau report, Bangobarta.